বাংলায় ভোটার কার্ড সংশোধন নিয়ে নিয়ম পরিবর্তন করল নির্বাচন কমিশন। এই 4 ক্যাটাগরির ভোটার কার্ড এবার বাতিল করা হবে নির্বাচন কমিশনারের তরফ থেকে। তো বন্ধুরা, কোন 4 ক্যাটাগরির ভোটার কার্ড বাতিল করবে নির্বাচন কমিশন, এ বিষয়ে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দেশজুড়ে একদিকে সিএএ ও এনআরসি নিয়ে বিতর্ক, আর তারই মধ্যে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025 অর্থাৎ এসআইআর। ভোটার তালিকায় নিবিড় সংশোধন প্রক্রিয়া কিন্তু শুরু হবে নির্বাচন কমিশনারের নির্দেশে। এই আগস্ট মাসেই কিন্তু রাজ্য জুড়ে বিএলওদের মাধ্যমে শুরু হতে চলেছে এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া। আর এই সংশোধনের বড়সড় প্রভাব পড়তে পারে বহু ভোটারের ওপর, বিশেষ করে যাদের এখনও পর্যন্ত ডকুমেন্টসের ঠিক ঠিকানাই নেই, তারা কিন্তু একটি বড়সড় সমস্যায় পড়তে পারে। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে WB SIR 2025 কি এবং কেন, অর্থাৎ এই এসআইআর কি এবং কেন করা হচ্ছে সে বিষয়ে আপনারা জানতে পারবেন। এখানে বলেছে West Bengal special intensive revision হলো নির্বাচন কমিশনারের তত্ত্বাবধানে পরিচালিত একটি বিশেষ ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া। এর প্রধান উদ্দেশ্যগুলি হলো, কি কি উদ্দেশ্য রয়েছে এই ভোটার তালিকা অর্থাৎ এই যে এসআইআর, এটা কেন করা হচ্ছে। প্রথমত দেখুন উদ্দেশ্য রয়েছে মৃত বা অস্তিত্বহীন ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া, এটা হচ্ছে প্রথম উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য কি রয়েছে দেখুন পরিষ্কার বলেছে, একই ব্যক্তির একাধিকবার নাম থাকলে তা শনাক্ত করে সংশোধন করা। এবং পরবর্তী দেখুন উদ্দেশ্য রয়েছে ভোটারদের ঠিকানা বা পরিচয় সংক্রান্ত ভুল তথ্য সংশোধন করাই হলো এসআইআর প্রক্রিয়া। পাশাপাশি যারা দেখুন এখানে কি বলেছে, যোগ্য নতুন ভোটারদের অন্তর্ভুক্ত করা, অর্থাৎ যারা যোগ্য 18 বছর হয়েছে ভোটার কার্ডের নাম তুলেনি তাদেরকে যুক্ত করাই হলো এই এসআইআর প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি ভোটার তালিকায় নির্ভুল ও হালাগানাগা করার জন্য একটি অপরিহার্য। এখানে দেখুন পরিষ্কার বলেছে, বিশেষ দ্রষ্টব্য বলেছে, যদি আপনার জন্ম তারিখ সঠিকভাবে জানা না থাকে তাহলে স্কুলের নথি বা অভিভাবকের পরিচয়পত্র ব্যবহার করে আপনারা কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। এবার আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনের তরফ থেকে 2002 সালের একদম লিস্ট অর্থাৎ ভোটার লিস্ট যে প্রকাশিত করা হয়েছে, যদি সেই লিস্টে আপনাদের নাম থাকে তাহলে কিন্তু কোনো রকম ডকুমেন্টস ছাড়াই আপনাদের ভোটার ভেরিফিকেশন হবে এবং আপনাদের ছেলেমেয়েদেরও ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে।
যদি লিস্টে না থাকে তাহলে কিন্তু আপনাদের স্কুল সার্টিফিকেট থেকে শুরু করে জন্ম সার্টিফিকেট, এই যে কোনো একটি ডকুমেন্টস দেখালেই আপনারা ভোটার কার্ড সংশোধন করতে পারবেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ হলো এই ভোটার ভেরিফিকেশনে কারা বাদ পড়তে পারেন, অর্থাৎ কাদের নাম বাতিল করা হতে পারে। দেখুন এখানে বলেছে বিহারের পূর্ব অভিজ্ঞতা থেকে দেখা গেছে কিছু নির্দিষ্ট ক্যাটাগরি ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে। এদের মধ্যে কারা কারা রয়েছেন দেখুন। প্রথমত মৃত ব্যক্তি, ১ নম্বরে বলেছে আপনার বাড়িতে যদি কোনো মৃত ব্যক্তি থাকে তার নাম অবশ্যই সেই ভোটার তালিকা থেকে বাতিল করে দেওয়া হবে। দ্বিতীয়ত, একই ভোটারের নাম একাধিকবার তালিকায় যদি থাকে তার নামও কিন্তু ভোটার ভেরিফিকেশন করার সময় বাতিল করে দেওয়া হবে। অন্যদিকে দেখুন এখানে কি বলেছে, ৩ নম্বরে বলেছে যারা অন্য রাজ্যের বাসিন্দার তারা অর্থাৎ তাদের যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডও বাতিল করে দেওয়া হবে। ৪ নম্বরে বলেছে যাদের বৈধ ঠিকানা বা পরিচয়পত্র নেই তাদেরও ভোটার কার্ড সম্পূর্ণরূপে বাতিল করে দেবে নির্বাচন কমিশন। অর্থাৎ আপনারা যদি এক রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যান সেক্ষেত্রে তো অবশ্যই আপনার ভোটার কার্ড বাতিল হবে। এখানে দেখুন পরিষ্কারভাবে তৃণমূল সরকার কি বলেছে। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই ঘোষণা করেছে যে যদি কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়ে তবে তা মেনে নেওয়া হবে না এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করা হবে। অন্যদিকে নির্বাচন কমিশনও যোগ্য ভোটারদের নাম বাদ পড়বে না বলে আশ্বস্ত করেছেন তৃণমূল সরকারকে। বুঝতেই পারলেন, যারা যোগ্য বা যারা বৈধ তাদের নাম অবশ্যই থাকবে, তাদেরকে কখনো বাদ দেওয়া হবে না। কিভাবে আপনারা আবেদন করবেন? ভোটার তালিকা সংশোধনের জন্য আপনাকে নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ কিন্তু করতে হবে। প্রথমে আপনার এলাকায় বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওর সাথে যোগাযোগ করুন। অর্থাৎ যখন বিএলও অফিসাররা আপনার বাড়িতে যাবে তখন আপনাদের কিন্তু একটি ফর্ম দিবে, যেই ফর্মের নাম হচ্ছে এনুমারেশন ফর্ম। সেই ফর্মটি আপনাদের ফিল আপ করে আপনাদের উপযুক্ত যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস সহকারে জমা দিতে হবে। দেখুন পড়েছে আপনার প্রয়োজনীয় সকল নথি অবশ্যই প্রস্তুত রাখতে হবে। যখন বিএলও অফিসার আপনার বাড়িতে যাবে তখন কিন্তু উপযুক্ত ডকুমেন্টস দেখিয়েই আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন হবে। নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত ফর্ম পূরণ করুন এবং নতুন ভোটারদের জন্য ফর্ম নাম্বার 6, অর্থাৎ আপনার বাড়িতে যদি কোনো নতুন ভোটার থাকে এবং সে যদি ভোটার তালিকায় নাম না তোলে তাহলে তার জন্য ফর্ম নাম্বার 6 অ্যাপ্লাই করতে হবে। নাম বাদ দেওয়ার জন্য অর্থাৎ ভোটার কার্ডের নাম বাদ দেওয়ার জন্য ফর্ম নাম্বার 7 ফিল আপ করতে হবে। সংশোধনের জন্য ফর্ম নাম্বার 8 কিন্তু ফিল আপ করতে হবে। এটা কিন্তু পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখুন পরিষ্কার কি বলেছে, অর্থাৎ WB SIR 2025 প্রক্রিয়াটি পশ্চিমবঙ্গের প্রতিটি যোগ্য নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রক্রিয়াটি মসৃণ এবং দ্রুত সম্পূর্ণ করার জন্য আপনার সঠিক নথি প্রস্তুত রাখা অপরিহার্য।
এই নির্দেশিকাটি আপনাকে সময় বাঁচাবে এবং যে কোনো দেখুন ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে বলে আশা করা যায়। আপনার ভোটাধিকার সুরক্ষিত রাখতে এই প্রক্রিয়া সক্রিয় অংশগ্রহণ করুন। পরিষ্কার বলেছে যে আপনার ভোটার কার্ড সক্রিয় রাখতে অবশ্যই আপনাদের এই ভোটার ভেরিফিকেশন প্রসেস অর্থাৎ SIR এ অংশগ্রহণ করতে হবে, এমনটাই নির্বাচন কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।